ওরে বাপ রে বাপ, ভাই নতুন চুলা নাকি বাজার আইছে?
ভাই লেটেস্ট চুলা আইছে, রান্না বান্না শুরু করে দিছি।
রান্না বাড়া শুরু করে দিলেন।
দেখেন একেবারে কর করা ইলিশ মাছ ভাই ভাজবো আজকে এই চুলার মধ্যে।
আচ্ছা দেখেন নতুন একটা চুলা নাকি বাংলাদেশের বাজারে চলে আসছে,
দেখেন দিয়ে দিলাম ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে।
মানে গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না,
গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না, এই চুলা বাসায় যদি আপনার থাকে।
কিন্তু কারেন্টে তো চলবে।
জি ভাই।
কিন্তু ভাই কারেন্টে চললে তো ভাই এক হাজার টাকা বিলাইবো
আরে ভাই আপনি কি ওই সময় আছেন নাকি এখন?
তাইলে?
সারাদিন রান্না করবেন কয় টাকায় জানেন? মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়। দেখেন আসলে এই যে দেখেন দিয়ে দিলাম,
আসলে মানে এই চুলায় সারা মাসে একশো আশি টাকায় রান্না হবে।
সারা মাসে একশো আশি টাকায় রান্না হবে এমন একটা চুলা আইছে ভাই।
ভাই এত মাছ একসাথে দেখেন, একসাথে কিন্তু দেখেন কতগুলা মাছ ভাজি করা যায়।
দেখেন
নতুন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসে।
এই যে মাংস, এইটাও রান্না করবো আজকে, এইটাও তরকারি।
আচ্ছা ভাই এটাও তো তরকারি, মানে আমি বলছিলাম যে ভাত রান্না করা যায় না।
জি আরে ভাই এই যে ভাত, ভাতও রানবো, ভাতও রান্না হবে, মাংসটাও রান্না হবে।
ও আচ্ছা ভাত রানবেন, আচ্ছা ভাতও রান্না হবে।
এই যে দেখেন দিয়ে দিলাম, একেবারে গ্যাসের চুলার মতো দেখেন স্যাঁত স্যাঁত করতেছে, একেবারে ছেদ ছেদ করে রান্না হইব, রসা রসা কষা কষা।
আচ্ছা ও রে একবারে ডাক দিয়ে উঠলো দেখেন।
এই চুলা যদি আপনার বাসায় থাকে সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়, সারাদিন রান্না করবেন মাত্র ছয় টাকায়। দেখেন
আচ্ছা দেখেন সারাদিন ছয় টাকায় রান্না হয়ে যাবে, একশো আশি টাকায় নাকি সারা মাস রান্না হবে।
সারা মাস রান্না হবে,
গ্যাসের চুলা কিন্তু বিদায়ের দিন চলে আসলো।
গ্যাসের চুলার দিন শেষ। এই যে দেখছেন একেবারে ভাত কিন্তু দেখেন এখানে কয় কেজি রাইস জানেন?
আচ্ছা এবার ভাত দিয়ে দিবেন নাকি? কত কেজি?
এখানে দুই কেজি চাইল আছে, এই সব একবার দিয়ে দিতেছি।
আচ্ছা
দেখেন
ও আচ্ছা, মানে একসাথে দুই কেজি চালের ভাত রান্না করা যাবে।
রান্না করা যাবে। এই যে দেখেন মাছ কিন্তু অলরেডি এক পাশ হয়ে গেছে,
আচ্ছা দেখেন এই যে মাছ কিন্তু অলরেডি কিন্তু এক পাশে হয়ে গেছে।
দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। দেখেন মামা ঘাটে যাইতে হবে না
আচ্ছা এইদিকে দেখেন এই যে মাংস রান্না, এখানে কত কেজি ভাই?
ভাই। মাংস দিছি এখানে প্রায় তিন কেজি, আলু দিছি এক কেজি, টোটাল হচ্ছে প্রায় চার কেজি রান্না বান্না।
আচ্ছা চার কেজি রান্না বাড়া করা যায়। আবার দেখেন একটা গ্যাসের চুলায় যখন আপনারা রান্না বাড়া করবেন তখন দেখবেন যে আগুনের যে তাপ, মানে ওই তাপেই কিন্তু সর্বনাশ, মানে রান্না বাড়া করার মেজাজটা নষ্ট হয়ে যায়।
দেখেন জি সর্বনাশ ভাই, ঘামবেন না, কালি নাই, কিছু নাই, শুধু দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এই যে ভাতটা দেখেন না,
আচ্ছা আবার এই দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু ভাতেও কিন্তু বলক চলে আসছে।
ঢাকনা দিয়ে দেই, এই হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিলাম, আর এই হচ্ছে দুইটা পাতিল, এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা মানে এরকম একটা চুলার সাথে দুইটা পাতিল পাওয়া, তিনটা পাতিল।
তিনটা পাতিল।
এখন তিনটা যে পাতিল পাওয়া যাবে, মনে করেন মাছ ভাজি শেষ, এখন আমি রান্না করবো ভাত অথবা মাংস বা ডাল, এখন কিভাবে এটা মানে চেঞ্জ করবে?
জি শেষ। হ্যাঁ জি এই যে দেখেন টিস্যু দিও তো আমাকে চার পাঁচটা।
গ্যাসের চুলার মনে করেন যে হিটটা কম বেশি করা যায়, এখন আপনার এই চুলায় কি কমানো বাড়ানো যায় এখানে?
হ্যাঁ এই যে দেখাই দিলাম তো, এই যে এইখানে এই যে এই যে কমানো যায়, আবার এই এই যে দেখেন বাড়ানো যায়, রেগুলেটর দেওয়া আছে।
আচ্ছা হুম, মানে রেগুলেটর দেওয়া আছে।
এখন এই যে মাছ অলরেডি কিন্তু আমার মাছ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ওকে,
এখন এই মাছটা আমি উঠে এখানে দিয়ে দিলাম,
এই যে মনে করেন যে এটা রান্না শেষ, এইটা উঠায় ফেললেন এইভাবে।
শেষ। জি জি।